শুভ বিজয় দিবস। বিজয়ের দিনে বাংলাদেশের শ্বাসরুদ্ধকর জয়। বিজয়ের দিনে আরেকটি বিজয় এনে দিল ক্রিকেটাররা। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে সময়টা পনেরো ডিসেম্বরের শেষ প্রহর। হাজার কিলোমিটার দূরের বাংলাদেশে ঘড়ির কাঁটায় এরই মধ্যে ষোলো ডিসেম্বর। আজকের দিনে বাংলাদেশ পালন করছে বিজয়ের। ষোলোই ডিসেম্বর সকালে দেশের মানুষের উৎসবের উপলক্ষটা আরেকটু চওড়া হলো টিম টাইগার্সের শ্বাসরুদ্ধকর এক জয়ের সুবাদে। সুদূর ক্যারিবিয়ান দ্বীপ সেন্ট ভিনসেন্টে টানটান উত্তেজনার ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। শেষ ওভারে ক্যারিবীয়দের দরকার ছিল দশ রান। ক্রিজে তখনও ছিলেন বিধ্বংসী ব্যাটার রভম্যান পাওয়েল। রোমারিও শেফার্ডের সঙ্গে যার তেত্রিশ বলে সাতষট্টি রানের জুটিটা বাংলাদেশকে জয় থেকে অনেকখানি ছিটকে দিয়েছিল। হাসান মাহমুদের শেষ ওভারের দ্বিতীয় বলে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য হলেন পাওয়েল। সেখানেই মূলত জয়টা নিশ্চিত হয়ে যায় লাল সবুজের প্রতিনিধিদের জন্য। এরপর এক বল বিরতি দিয়ে বোল্ড আলজারি জোসেফ, তাতেই নিশ্চিত দারুণ এক জয়। দেয়ালে পিঠ ঠেকে গেলেই বাংলাদেশের আসল পারফরম্যান্সের দেখা মেলে। ক্রিকেট পাড়ায় বহুল চর্চিত এই বাক্যটাই যেন পূর্ণতা পেল নতুন করে। ওয়ানডে সিরিজ হারের পর সমালোচনার তীরে বিদ্ধ ছিল বোলিং লাইন আপ। বিশেষ করে তিনশো একুশ রান সংগ্রহ করেও বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরেছিল দল। আজ সেই বোলাররাই হলেন জয়ের মুখ্য নায়ক। একশো একচল্লিশ রানের খেলতে নামা ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচের শুরুতে ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে দেয়নি বাংলাদেশ। প্রথম ওভারেই হাসান মাহমুদ এক রান দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন কাজটা কঠিন হচ্ছে। পরের ওভারেই তাসকিন আহমেদ নিয়েছেন প্রথম উইকেট। গ্রেন্ডন কিংয়ের ব্যাটের কানা কোনায় লেগে বল চলে যায় মিড অফ অঞ্চলে। ক্যাচ নেন তানজিদ হাসান তামিম। বন্ধুরা, আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আপনাদের সঙ্গে রয়েছে আমি লিপি কাজী। নতুন ব্যাটার নিকোলাস পুরান শুরুতেই উইকেট ছেড়ে বেরিয়ে এসে বড় শট খেলতে চেয়েছিলেন। শেখ মেহেদী হাসানের বলটায় ব্যাট ছোঁয়ানো হয়নি, ফলাফল স্ট্যাম্পিং। এরপরেই তানজিম হাসানকে দুইটি ছক্কা আর একটি চার মেরেছেন জনসন চার্লস। চার মেরেছেন মেহেদী হাসানকেও। তবে পরের বলেই আরেকটি বাউন্ডারি মারতে মিড অফে হাসান মাহমুদের ক্যাচে পরিণত হয়েছে চার্লস। শেখ মেহেদী স্পেস শেষ করেন নয় রানে চার উইকেটের বিনিময়ে। বাংলাদেশকে মূলত চালকের আসনে বসিয়ে দেয় ওই স্পেলটাই। কিন্তু সেই চার ওভার শেষ হতেই মূলত টাইগার বোলারদের ওপর চেপে বসেন রভম্যান পাওয়েল। গুদাকেশ মতিকে নিয়ে চেষ্টা করেছিলেন ইনিংস মেরামতের, তবে সেই চেষ্টা ব্যর্থ করেছেন তানজিম সাকিব। খানিক পরেই আকিল হোসেনকে ফেরান রিশাদ। একষট্টি রানেই নেই ওয়েস্ট ইন্ডিজের সাত উইকেট।
সেখান থেকেই শুরু পাওয়েল রোমারিও জুটি, যেখান থেকে তেত্রিশ বলে সাতষট্টি রান যোগ করেছেন দুজনে। সতেরো বলে বাইশ রান যোগ করেছেন রোমারিও। অপর প্রান্তে থাকা পাওয়েল ষোলো বলে তুলেছেন বিয়াল্লিশ রান। বিপজ্জনক এই জুটি ভাঙেন তাসকিন আহমেদ। রোমারিও শেফার্ড ধরা পড়েন বাউন্ডারি লাইনে রিশাদের হাতে, আর শেষ ওভারে বাকি কাজটা সারেন হাসান মাহমুদ। এর আগে ব্যাট করতে নেমে শুরুতেই আকিল হোসেনের জোড়া উইকেট শিকারে চাপে পড়ে যায় বাংলাদেশ। পাওয়ার প্লের শেষ ওভারে ফিরে যান আফিফ হোসেনও। তিন উইকেটের পতন, বেশ চাপেই পড়ে যায় বাংলাদেশ। সেখান থেকে দলকে পথ দেখান জাকের আলী অনিক এবং সৌম্য সরকার। দুজনের বিয়াল্লিশ বলে সাতান্ন রানের জুটিতে অবশ্য দুশ্চিন্তা বেড়েছিল ডট বল। সেই তাগিদেই বড় শট খেলতে গিয়ে দুর্ভাগ্যের আউট হয়েছিলেন জাকের। বাউন্ডারি লাইনে দারুণ এক ক্যাচে ফিরতে হয়েছিল তাকে। এরপরে ফিরে যান সৌম্য সরকারও, যদিও সেটা বাংলাদেশের জন্য সাপে বর হয়ে ধরা দেয়। এক বছর পর জাতীয় দলের হয়ে খেলতে নেমেই দারুণ ব্যাটিং করেছেন শামীম পাটোয়ারি। তার সাতাশ রানের ক্যামিও ইনিংসে ছিল তিন ছক্কা আর এক চার। শেষ পাঁচ ওভারে বাংলাদেশ যোগ করেছেন একান্ন রান, সেটাই স্কোরকে নিয়ে যায় একশো সাতচল্লিশ পর্যন্ত। পরবর্তীতে আর্নেস ভ্যালি স্টেডিয়ামে সেটাই বাংলাদেশের জয়ের যথেষ্ট কারণ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল জয়ের দারুণ একটি দুর্দান্ত ইনিংস। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।